আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এক বছরের সাধনা আজকে আমি এটা ভাঙতে যাচ্ছি, কারণ এই টাকা দিয়ে আমি একটা গাড়ি নিতে যাব। তো আজকে এটাতে কত টাকা হয় আপনাদের আমি সব কিছু দেখাবো। আমার পিছনে আমার ইরফান ভাই আছে, ঘুমাচ্ছে। তো আমি তাকে ক্যামেরাটা বুঝিয়ে দিব আর দেখবো কত টাকা হয়, আপনাদেরও দেখাবো। তো দেখতে থাকুন। তো এটাকে আমরা এখন কাটতে যাব। এখান থেকে একটা চুড়ি নিই, আজকে দেখাবো কত টাকা হয়।
বড় সড়ো ছুরি নিয়ে আমিও কিন্তু বসে গেলাম ব্যাংকটি কাটার জন্য। আপনাদের দেখাবো আজকে এই ব্যাংকে আমি বাংলার কত লাখ টাকা জমাইছি। তো বন্ধুগণ, আমি কিন্তু এটা কাটতে পারতেছি না, এই জন্য আমি আলম ভাইয়ের কে বলছি, ভাই আমাকে একটু সাহায্য করো, আপনি একটু কেটে দেন। তো আমি কিছুক্ষণ কেটে দেওয়ার পর আমি আবারও নিলাম পাকনামি করে, দেখছি আবারও নিজে পারি কিনা কাটতে, কিন্তু আবারও আমি ব্যর্থ, আবারও তার হাতে দিতে হলো। এবার বলতেছে তুমি রাখো, আমি এবার ফুল কেটে দিচ্ছি। তো সে আস্তে আস্তে করে চুড়িটা দিয়ে একদম ব্যাংকটি খুব সুন্দরভাবে কেটে দিয়েছে। বলছে এবার তুমি হাতে নাও, এবার হাতে নিয়ে টাকাগুলো তুমি ফেলো। তো আমি এবার মোবাইলটা তাকে হাতে দিলাম। এবার একটা একটা করে টাকা সবগুলা ব্যাংক থেকে বের করলাম। আর ব্যাংক থেকে বের করার পর দেখছি ভাই কত টাকা জমাইছি, সবগুলা নোট আর নোট। ভাবছি আগে যদি আরও বেশি করে টাকা রাখতাম আজকে অনেক বেশি টাকা হইতো। তো সব টাকাগুলা গণা হচ্ছে, আমি একটা একটা করে টাকাগুলা গুনছি আর খুশি হচ্ছি, ভাই রে ভাই অনেক টাকা জমাই ফেলছি, এগুলা দিয়ে আমি গাড়ি নিব, গাড়ি নিব। তো আমি একটা একটা করে গুনতেছি আর এখন সবাই মিলে টাকাগুলো গুনবো আর কত টাকা হয় সব কিছু আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো প্রবাস জীবনে যারা আসবেন তারা অবশ্যই একটা করে ব্যাংক রাখবেন। ব্যাংক রেখে আপনার 5 টাকা, 10 টাকা, 2 টাকা, 1 টাকা সব রেখে দিবেন। দেখবেন এটা আপনার অনেক কাজে লাগবে, আপনার একটি বিপদের সময় এটা কিন্তু 100% কাজে লাগবে। তো আমারও কিন্তু এখন বিপদের টাইম, আমার কিন্তু এখন এটা খুবই কাজে লাগতেছে। দেখছেন এখানে সব টাকাগুলো জমা হয়ে গেছে আর এখানে আমরা কাউন্ট করে ফেলছি কত টাকা হয়েছে। সব টাকা কাউন্ট করে টোটালি বাংলার প্রায় 70,000 প্লাস হয়েছে টাকা আমার, 70,000। তো আপনাদের বলছি সবাই একটা করে ব্যাংক নেন আর ওই ব্যাংকে টাকা জমান। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।